আপনি আমার জন্য দোয়া করেন আমাদের আমাদের খুন করার চেষ্টা করা হচ্ছে দয়া করে আমার জন্য দোয়া করেন আমি ভালো নাই আমি কি করব আমি জানি না এতটুকু জানি যে সালমান শাহ ইমন আত্মহত্যা করে নাই ইমনের স্বামীরা আমার হাজবেন্ড ও স্বামীরার সমস্ত ফ্যামিলি সবাই মিলে খুন করছে প্লিজ দয়া করে কিছু করেন এই এরা কি মানুষ পুরা চাইনিজ কমিউনিটি আপনারা জানেন না আমি পুরা ভেঙে আছি এখানে কোন রকমে দয়া করে একটুখানি কারোরে জানান কারোরে জানান যে এটা আত্মহত্যা না এটা খুন এটা খুন হয়েছে আমার ভাই ছোট ভাই রুমিরে দিয়ে খুন করানো হয়েছে রুমি রুমিরেও খুন করানো হয়েছে আমি জানি না রুমির কবর কোথায় আছে রুমির যদি কবর থেকে তোলে কবর লাশ তোলে যদি ঠিকমতো আবার পোস্টমর্টম করে দেখা যাবে যে ওরা গলা টিপে ফেলছে এর মধ্যে আমার খালু মমতাজ হাসান আছে আমার খালাতো ভাই জুম্মা থাকতে পারে আমার হাজব্যান্ড চ্যান জন চ্যান নামে বাংলাদেশে পরিচিত ছিল সাংহাই চাইনিজ রেস্টুরেন্টের মালিক ছিল ধানমন্ডির সাতাশ নাম্বার রোডে দয়া করে কাউর জানান আমি ভেগে আসি আমার জানের উপর আমি লাস্ট মানুষ